বন্ধুরা, আমার গল্পটি ফুরোলো, নটে গাছটি মুড়োলো। তো নটে গাছটি আসলে কি, গল্পের সঙ্গে নটে গাছের সম্পর্ক কি, এই প্রবাদে নটে গাছটির নাম কেন ব্যবহার করা হলো, অন্য কোনো শাকের নাম ব্যবহার করা হলো না, আমাদের আলোচনা বিষয় আজ এটি। বন্ধুরা, আমার হাতে দেখছেন নটে শাকের আটি, এই যে, এবং এই দেখছেন এটি হচ্ছে নটে শাক। এই নটে শাকের কথাই কিন্তু বন্ধুরা ওই প্রবাদে ব্যবহার করা হয়ে থাকে এবং পাশে দেখছেন ওই নটে শাকই কাটা হচ্ছে বন্ধুরা। এখন ব্যাপারটি হচ্ছে, নটে শাকের কথা কেন এই প্রবাদে ব্যবহার করা হলো, আগে এই উত্তরটা খোঁজার চেষ্টা করি। নটে শাক হচ্ছে সহজলভ্য, সহজে পাওয়া যায়, সুস্বাদু এবং পুষ্টিকর। এবং এই প্রবাদ যখন উৎপন্ন হয়েছে তখন তো আজকের কথা নয়, সেটি তো আজকের কথা নয়, অনেক পুরনো কথা। সেখানে সহজলভ্য শুধু নয়, ফ্রিতে পাওয়া যেত, কিনে খেতে হতো না। মাঠে ঘাটে গেলে এগুলি সহজেই মা ঠাকুমারা পেয়ে যেতেন। আজও আপনার যদি ইচ্ছে লাগে যে আমি কিনে খাবো না, মাঠে গিয়ে এটা তুলে নিয়ে আসবো, আপনি পাবেন, গ্রামে গঞ্জে এটি সম্ভব। তো এই নটে শাকের সঙ্গে গল্পের কি সম্পর্ক, আমাদের আলোচ্য বিষয় এখন এটি। মা ঠাকুমারা তাদের নাতি নাতনি বা ছোট ছোট ছেলে মেয়েদের গল্প বলতেন কাজের ফাঁকে ফাঁকে, কাজ করতে করতে। কি কাজ করতে করতে? বেশিরভাগ সময় রান্না করার ফাঁকে ফাঁকে। তো মা ঠাকুমারা রান্না করতেন। রান্না করার আমি বলেছি একটি প্রধান পদ ছিল এই নটে শাক। এই নটে শাক কুটতে কুটতে মা ঠাকুমারা গল্প বলতেন তার নাতনি নাতনি বা ছোট ছোট ছেলে মেয়েদের। তো নটে শাক কিভাবে কাটা হতো বন্ধুরা, কোটা হতো কিভাবে, দেখুন এই যে, এই হচ্ছে নটে শাক। মা ঠাকুমারা কি করতেন, এটি যদি কচি হতো তাহলে এই গোটা অংশটি নেওয়া হতো, নিয়ে এই যে বেশিরভাগ ক্ষেত্রে হাতের নখই ব্যবহার করা হতো, এইভাবে, এটা বলা হচ্ছে কোটা। তো যৌথ পরিবার, অনেক লোকজন থাকে বাড়িতে, সুতরাং শাকের পরিমাণও বেশি। এক ঝুড়ি শাক নিয়ে বসলেন এবং ছেলে মেয়েদের গল্প বলছেন। উদ্দেশ্য থাকতো কি, শাক কোটাও শেষ হবে, গল্প বলাও শেষ হবে। অনেক সময় এটা সম্ভব হতো না। তো শাক কোটা যখন শেষ হয়ে যেত তখন মা ঠাকুমাকে অন্য কোনো কাজে যেতে হতো। তখন এই বলে বাচ্চাদের বোঝানো হতো যে আমার কাজ শেষ হয়েছে বাছা, তোমরা এখন অন্য কোনো কাজে যাও, আমার আর গল্প বলার সময় নেই। সেই জন্যই বলতেন ঠাকুমারা যে আমার গল্পটি ফুরোলো, নটে গাছটি মুড়োলো, অর্থাৎ নটে শাক কাটা হয়ে গেছে আমার, তোমরা এখন পড়তে বসোগে যাও, আমার আর গল্প বলার সময় নেই। তো এই প্রসঙ্গক্রমেই এই নটে শাকের কথা এসছে এই প্রবাদে। হ্যাঁ হ্যাঁ, ছটা দিন আমাকে। তো এই গল্প প্রসঙ্গেই এই নটে শাকের কথাটি এসছে। এখন আপনাদের যদি অন্য কোনো কারণ জানা থাকে অবশ্যই জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।